আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। sunbright থেকে আমি আবু হামদান ইমরান। আমরা অনেকেই কাঠের ঘানি ভাঙা সরিষার তেলের উপকারিতা জানতে চাই। আজকে আমি কথা বলবো ঘানি ভাঙা সরিষার তেলের কিছু উপকারিতা নিয়ে। আমরা অনেকেই বদহজমজনিত সমস্যায় আছি। কাঠের ঘানি ভাঙা সরিষার তেল হজম প্রক্রিয়াকে সহায়তা করে এবং মেটাবলিক রেট বৃদ্ধি করে। বর্তমান সময়ে বয়স্করা গাড়ের, হাঁটুর এবং বাহুর ব্যথায় আক্রান্ত। যারা নিয়মিত রান্নায় কাঠের ঘানি ভাঙা সরিষার তেল ব্যবহার করে তাদের হাঁটুর ব্যথা এবং আর্থ্রাইটিসের সমস্যা সমাধানে কার্যকরী ভূমিকা রাখে। আমাদের কোমলমতি বাচ্চারা যখন এজমায় অ্যাটাক হয়, কাঠের ঘানি ভাঙা সরিষার তেল হাতের তালুতে নিয়ে বুকে ঘষলে শ্বাস নেওয়ার ক্ষমতা অনেক গুণ বেড়ে যায়। এবং গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত রান্নায় কাঠের ঘানি ভাঙা সরিষার তেল ব্যবহার করে তাদের শ্বাসতন্ত্র পরিষ্কারক হিসেবে কাজ করে এবং কফ ও অ্যালার্জি জনিত রোগ প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। সানব্রাইটের কাঠের ঘানি ভাঙা সরিষার তেল অর্ডার করতে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমরা দিচ্ছি চট্টগ্রাম সহ সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery. Order করতে ইনবক্সে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পূর্ণ ঠিকানা এবং নাম দিয়ে ঝটপট অর্ডার করে ফেলুন। ধন্যবাদ সবাইকে sunbright বিডির সাথে থাকার জন্য।